যে সকল ভাই বোনেরা গরমের শুরুতে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি সংগ্রহ করতে চান এবং আপনারা যারা খামার করতে চান এবং আপনারা যারা বাসা বাড়িতে লালন পালন করতে চান, সে সকল ভাই বোনদেরকে বলবো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, সেই অরিজিনাল 6 থেকে 7 কেজি ওজন হওয়া টাইগার মুরগির বাচ্চাগুলি আপনারা আমাদের হ্যাচারিতে 12 মাস পাইকারি দামে সংগ্রহ করতে পারেন এবং রমজানের আকর্ষণীয় অফারে আপনারা আপনাদের হ্যাচারিতে এবং বাসাবাড়িতে লালন পালন করার জন্য আকর্ষণীয় অফারে অরিজিনাল 6 থেকে 7 কেজি ওজন হওয়া টাইগার মুরগির বাচ্চাগুলি হোম ডেলিভারি নিতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা খামার করতে চান অথবা যারা ব্যবসা করতে চান অথবা যারা বাসাবাড়িতে 20 পিস, 30 পিস, 50 পিস বাচ্চা লালন পালন করতে চান, তারা আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আমাদের নিজস্ব পরিবহন দ্বারা অথবা একটা অভিজ্ঞ ডেলিভারি ম্যান দ্বারা আপনাদের ঘরের দুয়ারেই সকল ধরনের হাঁসের বাচ্চা অথবা সকল ধরনের মুরগির বাচ্চা হোম ডেলিভারি করে থাকি। আপনারা দেখছেন স্ক্রিনে সেই অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলি এগেরেটের সুস্থ সবল সুন্দর রমজানের আকর্ষণীয় অফারে আপনারা 6 থেকে 7 কেজি ওজনের টাইগার মুরগির বাচ্চাগুলি পাইকারি দামে সংগ্রহ করুন এবং আপনারা হোম ডেলিভারি নিন সেই অরিজিনাল 6 থেকে 7 কেজি ওজন হওয়া টাইগার মুরগির বাচ্চাগুলি। তাই যে সকল ভাই বোনেরা মিডিয়াম ধরনের চাকরির পাশাপাশি খামার করতে চান এবং